ফ্রেন্ডস, বরাবরের মতো আবারও চলে আসলাম খুলনা দৌলতপুরে আল্লাহর দান মোটরসে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি অনেক বাইকের কালেকশন রয়েছে। যারা কিনা দুই হাজার পঁচিশ সালে এখনও বাইক কিনেন নাই তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন খুবই অল্প দামে ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের বাইক, আর সকল ধরনের ইনফরমেশন ভিডিওতে থাকবে। আর আজকের এই ভিডিওটা একটু শর্টকাটের মধ্যে করব, কারণ দেখা যায় যে ভিডিওটা বেশি বড় হয়ে গেলে দেখা যায় আপনারা দেখতে একটু অসুবিধা বা একটু প্রবলেম মনে হয়। আর আজকের এই ভিডিওতে বরাবরের মতো হেল্প করবে আল্লাহর দান মোটরস থেকে আমাদের মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রায় অনেক দিন পর আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, অনেকদিন পরেই আমাদের মাঝে আসছে নিশাত ভাই।
আর আর ভাই যেহেতু অনেকদিন পর আসা, বাইকের দামটা একবারে কমিয়ে দেবেন, যেন আমার দর্শক ভাইরা যেন প্রত্যেকে যেন বাইক কিনে স্বপ্নটা পূরণ করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, যেহেতু আমরা ভিডিও প্রথম থেকে শুরু করবো, এখানে লোকেশন একটু কষ্ট করে বলে দেন।
এটা হচ্ছে খুলনা দৌলতপুর মহসিন মোড়, আল্লাহর দান মোটরস।
আচ্ছা,
আর mobile number zero one nine two three five seven four zero four zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে গাড়ি নিতে পারেন, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখান থেকে আপনারা পারবেন নিতে পারবেন।
জি জি জি। এই যে এইমাত্র কেবল একটা গাড়ি কুরিয়ারে উঠাই দিলাম ভাই সামনে, সুজুকি মনোটন ডবল ডিস্কের, নরসিংদী গেল।
হ্যাঁ, এইমাত্র একটা বাইক হ্যাঁ নরসিংদী চলে গেছে। নরসিংদী। আচ্ছা ভাই, তাহলে আমরা ডিসকভার থেকে শুরু করি।
হ্যাঁ, ডিসকভার থেকে শুরু করেন।
ডিসকভার এটা কত মডেল ভাইজান?
এটা বাইশের মডেল।
বাইশের মডেল। আচ্ছা,
হ্যাঁ, দুই বছরের পেপার করা, ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট করা আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলনা মেট্রো, খুলনা মেট্রো ভাইয়া।
এটা তো খুলনা নাম্বার না ভাই? খুলনা মেট্রো, দুই বছরের কাগজ করা।
হ্যাঁ, দুই বছরের পেপার কমপ্লিট করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে।
আচ্ছা, রান করছে কিরকম?
আজকে এ রান করা আছে আঠারো হাজার সামথিং।
আঠারো হাজার সামথিং রান করা আছে।
জি জি হ্যাঁ, আজকের প্রাইস অনলি এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছিলাম, এরপরও কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইসটা কত? এক এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে আসলে অবশ্যই তারা একটু সম্মান করে রাখবে, সম্মান করে থাকবে।
জি জি, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
তারপর আমরা এই পাশে দেখি টিভিএস স্ট্রাইকার
হ্যাঁ, এই টিভিএস স্ট্রাইকার উনিশের মডেল, রান করা আছে তিরিশ হাজারের মতন, অনলি সত্তর হাজার টাকা চাচ্ছিলাম, অনলি সত্তর হাজার টাকা।
উনিশের মডেল, তিরিশ হাজারের মতো, অনলি সত্তর হাজার টাকা। কয় বছর কাগজ করা আছে ভাই?
দুই বছর পেপার, দুই বছর পেপার করা।
দুই বছর পেপারস করা। আর সামনে থেকে আছে হিরো হাং, এটা কত মডেল?
হ্যাঁ, হিরো হাং উনিশের মডেল, হ্যাঁ, অনলি পঁচিশ হাজার চালানো আছে, অনলি নব্বই হাজার টাকা আজকের প্রাইস, অনলি নব্বই হাজার টাকা।
উনিশের মডেল। আচ্ছা, পঁচিশ হাজার। আস্কিং প্রাইস নব্বই হাজার টাকা। অনলি কথা বলার সুযোগ আছে, আপনারা আসলে চ্যানেলের নামটা বলবেন, অবশ্যই তারা ডিসকাউন্ট দিয়ে থাকবে।
কথা বলার সুযোগ আছে
আর এটা কয় বছর কাগজ করা?
অবশ্যই অবশ্যই।
দুই বছর।
দুই বছরে আট টাকা পেপার কমপ্লিট করা।
আচ্ছা, আর এরপরে পাশে একটা আছে
এবারে মাইলেজের রাজা টিভিএস মেট্রো, শুধু মেট্রো সেলফ স্টার্ট, বিশের গাড়ি, খুলনার নাম্বার, দুই বছরের পেপার করা, ডিজিটাল, অনলি ষাট হাজার টাকা দিচ্ছিলাম, অনলি ষাট হাজার টাকা।
টিভিএস মেট্রো, বিশের গাড়ি, ডিজিটাল, অনলি ষাট হাজার টাকা।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
তারপরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, এবার আছে হাঙ্ক, হিরো হাঙ্ক, আঠারোর মডেল, ডবল ডিস্কের, দশ বছরের পেপার কমপ্লিট করা, আঠারো থেকে আঠাশ, অনলি পঁচাশি হাজার টাকায়।
আর এরপরে পাশে একটা আছে হিরো হাং, এটা এটা আঠারোতে মাত্র পঁচিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন আপনারা বাইকটা।
হ্যাঁ, দশ বছর পেপারস কমপ্লিট করা।
দশ বছর পেপারস কমপ্লিট করা। এই পাশে আরেকটা বাইক আছে অ্যাপাচি আরটিআর,
এই এক দশ বছরের পেপারস, ডাবল ডিস্কের গাড়ি, অনলি নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরেও কথা বলার সুযোগ আছে।
তারপরে কথা বলার সুযোগ আছে।
জি জি।
আচ্ছা, আর তারপরে পাশে সুজুকি হায়াতে,
এই যে এবারে সবচেয়ে খুবই ভালো সুজুকি কোম্পানির হায়াতি গাড়ি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বাইক পেয়ে যাবেন আপনারা। যারা কিনা এনজিওতে চাকরি করে দেখা যায় এই বাইকগুলো ভালো চলে।
গাড়ি দেখেন, গাড়ি ফ্রেশ, সেলফে স্টার্ট।
সেলফ স্টার্ট, কয় বছর কাজ করা আছে ভাই?
হ্যাঁ, দুই বছরের পেপারস কমপ্লিট করা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
দুই বছর পেপারস কমপ্লিট করো, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরও কথা বলার সুযোগ আছে।
এরপরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, এবারে হুন্ডা এক্স ব্লেড, মাইলেজের রাজা, একশো ষাট সিসি মাইলেজের রাজা।
এ পাশে হোন্ডা একশো ষাট, তেলের গ্রানে চলে নাকি বাইকটা ভাই?
হ্যাঁ, তেলের গ্যারান্টি চলে পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো। আচ্ছা,
হ্যাঁ, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, বিশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা।
ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে।
জি জি, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার টাকা।
খুব এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন হোন্ডা এক্স ব্লেড আমার বাইকটি। আর তারপরে একটা বাইক আছে প্লাটিনা, যারা কিনা উবার বা এই কাজে কাজ করবেন,
জি জি। হ্যাঁ, প্লাটিনা তেলের সাশ্রয়। অনেকে আছে গাড়িটা আপনার রেন্টে করে চালাতে পারে, ভাড়ায় চালায়, তাদের জন্য প্লাটিনা সিটি হান্ড্রেড এই ধরনের গাড়ি অনেক ভালো তেলের মাইলেজের জন্য।
রেন্টে চালায়, ভাড়ায় চালায়, অনেক ভালো আর কি, মাইলেজটা খুবই ভালো দেয় বাইকটা।
বাইশ সালের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা, অনলি বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছিলাম।
বাহাত্তর হাজার টাকা প্লাটিনা বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, প্লাটিনা একশো দুই, কথা বলার সুযোগ আছে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। আর তারপরে version two
Version two F Z S, আঠারো মডেল, দুই বছরের পেপারস করা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা নাম্বার করা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা নাম্বার করা দুই বছরে। এটা রান করছে কিরকম কি ভাই?
এর রান পাচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ হাজার।
আটত্রিশ চল্লিশের মধ্যে রান করে থাকে।
হ্যাঁ, এই যে পালসার আঠারোর মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট করা, অনলি নব্বই হাজার টাকা দাম চাচ্ছিলাম।
পালসার আঠারো মডেল, নব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পালসার বাইক আঠারো মডেল।
জি জি, পালসার গাড়ি আঠারো মডেল, গাড়ি একদম সুপার কন্ডিশন, ফ্রেশ।
বাইকটা আপনাদের একটু দেখাই, একবারে সুপার ফ্রেশ আছে, মানে দেখে মনে হবে না বাইকটা আপনার আঠারো মডেলে বা এত বেশি রান করছে বা একবারে চকচকা।
হ্যাঁ, এক একদম চকচকে, প্রথম মালিক।
আর প্রথম মালিক
আপনি চাইলেই এক সপ্তাহের মধ্যে মালিকানা।
এক সপ্তাহ, তাই না? নাম পরিবর্তন তো এটা আপনার এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ করে থাকেন,
হ্যাঁ, আমরা এক আল্লাহর দান মোটর এক সপ্তাহের সময় নেব, এর মধ্যে ইনশাল্লাহ মালিকানা হয়ে যাবে, সে যদি করতে চায়।
মালিকানা হয়ে যাবে ইনশাল্লাহ।
আর সে যদি করতে না চায়, আমাদের দুই মাস সময় আছে।
দুই মাস সময় আছে।
জি জি, আমাদের দিক দিয়ে এই যে version two black colour, black colour, এই গাড়ি অ্যাভেলেবেল এখন কম রেঞ্জে পাওয়া যায় না, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভার্সন টু, দুই বছরের পেপার কম।
ওকে, version two black colour, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভার্সন টু, কয় দুই বছর পেপারস করা।
হ্যাঁ জি ভাই যান, দুই বছরের পেপার কম।
এটা কত মডেল ভাই?
এরপরে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশেরই পেপারস।
আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে পেপারস, প্রাইসটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দামে মনে হয় না খুলনা শহরে কেউ দিতে পারবে।
হ্যাঁ, কেউ দিতে পারবে। এই যে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, বিশের মডেল, হ্যাঁ হ্যাঁ, অনলি নব্বই হাজার টাকা, দুই বছরের পেপারস কমপ্লিট করা।
ফ্যামিলি বাইক যেগুলো বলে, ফ্যামিলি প্যাক বাইক, দুই বছর পেপারস কমপ্লিট করার মাত্র নব্বই হাজার টাকা বাইকটা আছে।
জি জি, অনলি নব্বই হাজার টাকা, Discover one twenty five.
Okay, One twenty five,
হ্যাঁ, এই যে ভার্সন টু আরও একটা আছে আমাদের কাছে, এক বাইশের মডেল, হ্যাঁ, রান করছে অনলি বাইশ হাজার কিলো, গাড়িতে গ্যারান্টি আছে, engine engine super condition, only এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছিলাম, পঁচাত্তর হাজার টাকা, বাইশের মডেল।
বাইশের মডেল, অনলি বাইশ হাজার কিলো, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনারা পেয়ে যাবেন বাইশের model F Z version two,
জি, version two F I F I, A B S না, শুধু এফআই ইঞ্জিন, এমনি হ্যাঁ এমনি এবিএস হয় না, ভার্সন টু।
F I engine, F I engine, শুধু এফআই ইঞ্জিন যেটা, এটা হলো একজন ভার্সন টু, ভার্সন টু।
হ্যাঁ ফোর বি, হ্যাঁ বিশের মডেল,
তারপরে এখানে আছে অ্যাপাচি ফোর বি বিশের মডেল, এটাকে সিঙ্গেল ডিস্ক ভাই না?
সিঙ্গেল ডিস্ক, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আর এটা আপনার কয় বছর কাজ করা ভাইজান?
দুই বছরে ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা, ছাব্বিশ সাল, জি জি ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা।
ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা। আচ্ছা, এরপর একটা বাইক দেখবো, একবারে নতুন Apache four B
এই যে একদম নতুন গাড়ি দেখেন, বাইশের কাগজ সব কিছু complete, একদম নতুন।
X connect A B S
যারা নতুন বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য গাড়ি দেখলে মনে হবে একদম showroom condition.
showroom condition. আচ্ছা,
হ্যাঁ দুই বছরের পেপারস কমপ্লিট করা, সাথে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের এক্স কানেক্ট, হ্যাঁ double ডিস্কের x connect, ঠিক আছে, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা তো ডাবল ডিস্ক না ভাই? Double disc X connect A B S যেটা, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ টাকা আপনারা পেয়ে যাবেন এই বাইকটি। আচ্ছা, তারপরে বাইরে আরো বাইক রয়েছে, আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর তারপরে সামনে একটা বাইক আছে Discover one twenty five,
one twenty five বিশের মডেল, অনলি নব্বই হাজার টাকা।
বিশের মডেল। আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকা বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ অনলি নব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা রান করছে এরকম কি ভাইজান?
আপনার তিরিশ হাজারের মতন সামথিং।
তিরিশ হাজার মতো সামথিং রান করছে। তারপরে এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর উনিশের মডেল।
হ্যাঁ একশো ষাট উনিশের মডেল, অনলি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। কয় বছর কাগজ করা আছে ভাই?
ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট করা, ছাব্বিশ সাল একদম অরিজিনাল একশো ষাট ঘোড়া মার্কা, একশো ষাট কালার এটা,
ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে। একবারে ঘোড়া মার্কা যেটা একশো ষাট যেটা। এখন আপনাদের একটা বাইক দেখাবো, যে বাইকটা খুবই আকর্ষণীয়, মানে আমারও favourite bike Yamaha R X hundred. বাইকটা বিলুপ্তির পথে, তারপরে এই শোরুমে এই বাইকটা আছে, যারা কিনা মডিফাই করতে চান
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন ইয়ামা আর এক্স হান্ড্রেড। দেখা যায় এই বাইকগুলো বা এটা আবার আছে ঢাকার নাম্বার আর কি, ঢাকার নাম্বার।
হ্যাঁ ঢাকা নম্বর,
আর বাইকটা খুবই সুন্দর লুকে আছে, এটা আপনি চাইলে মডিফাই করে আরো গর্জিয়াস আকারে করে নিতে পারবেন। দেখা যায় দশ বারো হাজার পনেরো বিশ হাজার টাকা দিয়ে ভালো মতো মডিফাই করে সুন্দরভাবে চালাতে পারবেন।
জি
এটা কি আপনার কাগজ করা তো ভাই?
সব দশ বছরের পেপার
দশ বছর পেপার কমপ্লিট করা আছে। প্রাইসটি কত বললেন?
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ইয়ামা আর এক্স হান্ড্রেড বাইকটি। তারপর সামনে আরো তিনটি তিনটি বাইক রয়েছে, যারা কিনা হ্যাঁ যারা যারা কিনা ইলেকট্রনিক বাইক খুঁজতে আছেন একবারে আপনার এই বাইকগুলো দেখাবো।
ইলেকট্রিক বাইক অনলি পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা। এই যে এইটা, এইটা এইটা
আর এগুলো তো দেখাতে কোনো কাগজপত্র লাগে না, হেলমেট হলে ইলেকট্রিক বাইক অনলি চল্লিশ হাজার টাকা।
না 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 ইলেকট্রিক বাইক অনলি চল্লিশ হাজার। আর এর পাশে এইটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা,
পাশে এই বাইকটা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আর তারপরে এই পাশে একটা আছে ইলেকট্রিক বাইক, একবার নতুন গাড়ি, দশ দিন বয়স, নব্বই হাজার টাকা, দশ দিন বয়স।
হ্যাঁ ওটা তো একদম নতুন গাড়ি, দশ দিন গাড়ির বয়স। হ্যাঁ ওর নব্বই হাজার টাকা, অনলি দশ দিন বয়স।
এগুলো এগুলোর সাথে সবগুলো তো ব্যাটারি তো আছে, ঠিক আছে, ওকে। সব ভিউজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।